আবারও শিক্ষক সংকটকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠল উত্তর ত্রিপুরার কাঞ্চনপুরের লালজুড়ি এলাকা। সোমবার সকাল সাতটা থেকে উজান মাছমারা হাই স্কুলে ছাত্রছাত্রীরা "We want a teacher" স্লোগানে কাঞ্চনপুর ধর্মনগর সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হয়। ছাত্রছাত্রীদের অভিযোগ, দুই শতাধিক শিক্ষার্থী থাকা সত্ত্বেও বিদ্যালয়ে প্রাথমিক বিভাগ মিলিয়ে মাত্র সাতজন শিক্ষক পাঠদান করছেন। এর ফলে নিয়মিতভাবে অনেক ক্লাস বন্ধ থেকে যাচ্ছে এবং শিক্ষা কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। তারা জানায়, বারবার প্রশাসনকে জানিয়েও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। অবরোধ চলতে থাকায় ব্যস্ততম কাঞ্চনপুর ধর্মনগর সড়কে যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। সড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রী থেকে শুরু করে বিভিন্ন সরকারি দপ্তরের কর্মীরা। খবর পেয়ে জেলা শিক্ষা দপ্তরের আধিকারিক পি রঞ্জন ত্রিপুরার নির্দেশে সমীর রঞ্জন নাথ ঘটনাস্থলে পৌঁছান। পরবর্তী সময়ে তার লিখিত আশ্বাসে দুপুর প্রায় বারোটার সময় অবরোধ প্রত্যাহার করে নেয় ছাত্রছাত্রীরা। তবে বড় প্রশ্ন রয়ে গেছে, কেন একের পর এক স্কুলে শিক্ষক সংকটের দাবিতে রাস্তায় নামতে হচ্ছে ছাত্র সমাজকে? সরকারি শিক্ষা ব্যবস্থার প্রতি এই উদাসীনতা কি প্রশাসনিক ব্যর্থতারই প্রতিচ্ছবি? শিক্ষা মহল আশঙ্কা করছে, অবিলম্বে পদক্ষেপ না নিলে এই ধরনের আন্দোলন ভবিষ্যতে আরও বৃহত্তর আকার ধারণ করতে পারে।
আজকে আমরা এই বিদ্যালয়ে শিক্ষক চাই।
ও, তো আমরা তো দেখলাম আগে কিছুদিন আগেও তো একবার করছিলা, তো এখন
কিছুদিন আগে আমরা স্কুল তো করা হয়েছে না, করা হয়েছে লালজুড়ি স্কুল।
ও, তোমরা কোন স্কুল?
আমরা উজান মাছমারা মাধ্যমিক বিদ্যালয়।
ও, উজান মাছপাড়া। আচ্ছা।
Bureau report, abiram twenty four into seven.